লৌহে মাহফুজে সুরক্ষিত আল্লাহ পাকের কালাম, এবং এই কোরআন পৃথিবীতে আসতে সময় লেগেছিল প্রায় 22 বছর 5 মাস। লৌহে মাহফুজ থেকে দুনিয়াবাসীর জন্যে যখন যেটা প্রয়োজন তখন তেমনটাই জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হয়েছিল। ওদিক দেখাশোনা হয়ে গেছে, তারপর আমি শুরু করব। আমি কোরআন শরীফের আয়াত পড়ব আর আপনি কেডা কেডা পাশা চুল করছে সেই দিক ফিরে তাকাবেন, হচ্ছে চুপ করে থাকলাম। কোরআনের আয়াত এত সস্তা হয়নি যে আপনি এদিক ওদিক ফিরবেন আর আমার বলে যেতে হবে। আধ ঘন্টা বলবো বলেছি, এখানে 1 মিনিট বেঁচে গেল আমার, আবার অন্যদিক ফিরবেন, আবার 2 মিনিট বেঁচে যাবে। কোরআনুল করিম যখন পৃথিবীর মানুষের যেমন প্রয়োজন হয়েছে, আল্লাহ তখন ততটাই আয়াত, সূরা বা রুকু জিবরিল আমিন আলাইহিস সালামের মধ্য দিয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। 22 বছর 5 মাস সময় লেগেছিল লৌহে মাহফুজ থেকে এই কোরআন রসুলুল্লাহর কাছে আসতে। জিবরিল আমিন রসুলুল্লাহর কাছে আসতেন, কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, রসুলুল্লাহ শুনে নিতেন। এটাকেই তাফসীরের ভাষায় বলা হয় কোরআন নাজিল হওয়া বা অবতীর্ণ হওয়া। জিবরিল আমিন এসে নবীকে শোনালেন, তার মানে আমরা বুঝে নিলাম যে কোরআন নাজিল হয়েছে। রসুলুল্লাহ চারপাশে সবসময় কিছু সাহাবী তারা প্রস্তুত থাকতেন, জিবরিল তেলাওয়াত করলেন, রসুল শুনলেন, এবার নবী তেলাওয়াত করলেন। চারপাশের সাহাবিগণ তারা পাথরের উপরে, গাছের পাতায়, চামড়ার উপরে কিংবা কাঠের উপরে প্রত্যেকটা সাহাবি যারা চারপাশে থাকতেন, নবীর মুখ থেকে শোনা কোরআনুল কারীমের সেই বাক্যগুলো তারা বিভিন্ন পদ্ধতিতে লিখে রাখতেন। এই সাহাবিদেরকে বলা হতো কাতিবে ওয়াহি বা ওয়াহি লেখক সাহাবি। আর এই কাজটা নবী যাকে তাকে দিতেন না। সাহাবিদের ভিতরে সবচেয়েতে বিশ্বাসী, সবচেয়েতে বরেণ্য, সবচেয়ে দায়িত্ব আর দায়বদ্ধতা রাখনেওয়ালা যারা, নবী তাদেরকেই ওয়াহি লেখার দায়িত্ব দিতেন। এবারে সাহাবি হজরতগণ যে যার মতন লিখতেন, লেখা সেটা বাড়িতে রেখে আবার যখন রসুলুল্লাহর কাছে যেতেন তো নূতন আর এক টুকরো নিয়ে তারা নবীর সঙ্গে সারাদিন ঘোরাঘুরি করতেন। এইভাবে রাতে দিনে সকালে সন্ধ্যায়, কখনো স্বদেশে বিদেশে প্রবাসে 22টা বছর ধরে কোরআন নাজিল হয়েছে। আর এই 22 বছর ধরে নবীর মুখ থেকে শুনে সাহাবিগণ লিখে রেখেছেন। রসুলুল্লাহ সাহাবিদের ভিতরে হাতে গোনা গুটি কতক সাহাবি ছিলেন যারা পরিপূর্ণ কোরআনুল করিম পড়বার সুযোগ পেয়েছিলেন। রসুলুল্লাহর 1,20,000 সাহাবি যারা বিদায় হজে অংশ নিয়েছিলেন, তারা সবাই কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার সুযোগ তাদের হয়নি। আর না হওয়ার কারণ হলো এটা, অভাবের তাড়নায়, গরিবতার কারণে সাহাবিগণ 24 ঘন্টা রসুলুল্লাহর কাছে থাকতে পারতেন না। আবার তারা থাকার চেষ্টা করলেও রসুলুল্লাহ তাদেরকে বকে ঝোঁকে তুলে দিতেন, যাও নামাজ যখন হয়ে গেছে, ফাংতাশিরু ফিল আরদি, আমার জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, অবতাগু মিন ফদলিল্লাহ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে বিশ্বের সমস্ত প্রাণী জগতে রুজি আল্লাহ আমি ছড়িয়ে দিয়ে রেখেছি, তোমরা আমার রুজি খুঁটে খাওয়ার সন্ধান করবার চেষ্টা চালাও। আরও একবার বলুন সুবহানাল্লাহ। সারা দিন মসজিদে বসে নামাজ পড়লেন, জেকের করলেন, কোরআন তেলাওয়াত করলেন, অনেক কিছু ইবাদত করলেন। বেলা 2টোর সময় যখন খিদে লেগেছে, এইবারে গ্রামে ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খাবেন। ইসলাম এই ধরনের বৈরাগ্য মতবাদ নিয়ে আসেনি।
কে তোমাকে সারাদিন নামাজ পড়তে বলেছে? কে তোমারে সারাদিন ধরে নফল কোরআন তেলাওয়াত করতে বলেছে আর তসবিহ টিপতে বলেছে? নফল কোরআন তেলাওয়াত আর তসবিহ তেলাওয়াতের তুলনায় ফরজ রুটি রুজি অন্বেষণের এই চেষ্টার মেহনত করে যাওয়া এটা অনেক বেশি সওয়াবের কাজ। নফল নামাজ পড়ে ভিক্ষা করে খেতে যাওয়া, ওদেরকে যদি একেবারে খুন করে ফেললি হয়তো, হায়াত মৌতের মালিক তো আল্লাহ, খুন করব বললি তো আর খুন হবে না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি হাজার কপাল উঠে মরবে না, তবে ওদের ভিক্ষে দেওয়া হারাম, এক গালও খেতি না দেওয়া উচিত। গতর পুরুষ থাকতে, খেটে খাওয়ার মতোই হিম্মত থাকতে, যোগ্যতা আছে রোজগার করার, এরপরেও যারা তাদেরকে ভিক্ষে দেয়, ওদের ভিক্ষে দেওয়া আর হিজড়ের বাচ্চা কোলে করে নাচার পরে ভিক্ষে দেওয়া দুটো একরকম। হিজড়ে আসে এখন আর গা গ্রামে? হিজড়ের অটো করে আসে, তা বাচ্চা কাচ্চা শুধু দুটো করে হচ্ছে, তারপর তো সিপি আটকে দিচ্ছে। ওদের কোলে কি বুড়োরা নিতেছে এখন? কচি কাঁচাও তো কম। হ্যাঁ, কচি না থাকলে আপনারা উঠবে। যদি ইচ্ছা হয় নাতি নাতনিটার খাজা মঈনুদ্দিন চিশতি বানাতে ওদের কোলে তুলে দেবেন, খাজা মঈনুদ্দিন চিশতি আসবে। মুসলমান পাড়ায় হিজড়ে ঢোকে? হ্যাঁ ঢোকে, এমনি আপনারা তাদের রসদ যোগাচ্ছেন তাই আসে মোটা, তার মানে এটাও হিজড়ে পাড়া। হিজড়ে পাড়া না হলে আর হিজড়ে ঢোকে? ওদের ভাষাপত্র এত খারাপ, এত খারাপ, কোনো যার 1% লজ্জা সরম আছে ওদের কাছে থাকতে পারবে না। আর তাই এসে কোলে কচি কোলে এনে নাচবে, আর তাই আপনারা আবার দেখেন ফের আবার, তার মানে গলায় দিলে খানিকটা বিষ তেল দিলে আবার যাওয়ার সময় বলে দিচ্ছে, ও কচির মা, তুমি যখন বিষ তেল গলায় দিয়েছো তাও 50টা টাকা লে দাও। কত সাতলাতি করা মুসলমানেরা। হিড়ের কোলে বাচ্চা দেওয়া কঠিন হারাম, কঠিন হারাম। যারা দিয়েছেন রাত্রের বেলা অন্ধকারে খোদার কাছে তওবা পড়বেন।
জাতি হিসাবে আমি তাকে ঘৃণা করি না, কিন্তু তাদের কর্ম এত বাজে, এত বাজে, বাসে ট্রেনে রাস্তাঘাটে দেখলি ওর দিক থেকে মুখ টুক বন্ধ করে উল্টো দিকে ফিরে রাখতে হয়, কারণ কখন যে কি ঘটাবে তার কোনো আলাটক নেই, না ওদের ওপরের আলাটক আছে না নিচের আলাটক আছে। চরম নির্লজ্জ বেহায়ার মতন আচরণ করে আমাদের দেশে ঘরে যারা আসে। বাকি আমরা যে বছর হজে ছিলাম, একটা হিজড়ে হজে গিয়েছিলেন, সে হিজড়ে জানতাম না, তারপরে কথাবার্তা টান টান দেখে তা আমার সন্দেহ হলো। আমি বলি এই যেন একটু ভাবভঙ্গি অন্যরকম। ও যেটি মিস এলো তারা বললো হুজুর ওই মেয়েটা ও না ওই ছেলেটা না হিজড়ে। তাই বললাম তাই। তা আস্তে আস্তে একটু ইচ্ছা হলো নতুন জিনিস কথা বলতে, হজে গেছে। তা কথাবার্তা বললাম, তা জিজ্ঞেস বলতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি তারম কোলে করে নাচা টাচা, তাহলে হুজুর সে অনেক আগে করেছি, এখন আর সব করি টরি নে, এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার আমি জমি চাষবাস করি, ওর জমি জায়গা আছে বলে জমি চাষবাস করি, এই হজে এসছি, দোয়া করেন যেন আবার আসতে পারি। একদম ফ্রেশ ভালো মানুষ, ইচ্ছা হবে তার সঙ্গে দুটো কথা বলি। কিন্তু গা গ্রামে যারা আসে ওরা কি হজ করতে আসে পিঙ্গলেশ্বরে? প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যে কোরআন শোনাতেন, সাহাবীগণ সেই কোরআন লিখে রাখতেন। আর এই লেখা নুসখাগুলো কখনো কাঠে, কখনো চামড়ায়, কখনো পাথরে, কখনো সিলেটে, গোটা Mecca, Medina, Hejaz, Taif, Jeddah, Riyadh, রসুল যখন যেখানে রেখেছেন সেই সমস্ত এরিয়া জুড়ে কোরআন শরীফ ছড়িয়ে রয়েছে, এক জায়গায় নেই। কেবলমাত্র যারা রাসূলুল্লাহর কাছে বসে বসে পুরো কোরআনের হাফেজ হতে পেরেছিলেন তারাই শুধু পুরো কোরআন জানতেন, বাকি আবার অভাবের তাড়নায় রসুলুল্লাহ অনেকেই তুলে দিতেন, বাবা তুমি যাও দুটো রোজগার করো কচি, রোজগার না করলে তোমার বিবি বাচ্চা কি খাবে? রসুলুল্লাহ একটা হাদিসে বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহি, যারা স্বহস্তে উপার্জন করে খায় আল্লাহ তাদের বন্ধুত্ব করেছেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গ্রামে মাঠে খাটা, ডাব কাটা, ভ্যান চালানে, মুঠে মজুর, ফেরিওয়ালা, এই সমস্ত যারা গরিব মানুষ খেটে খায় না, ওরা নিজেরা নিজেদেরকে কেন খুব ছোট ছোট মনে করে। ও আমি ভ্যান চালাই, আমার আর সমাজে কি মান সম্মান। আসলে আপনি জানেন না, অনেক হুজুরের চাইতে আপনার মান আল্লাহর কাছে অনেক বেশি।
কি বলিস পাওয়া যায়নি? আরে আপনি তো খেটে খান, আপনি চোর না, ডাকাত না, গুন্ডা না, বদমাইশ না, আপনি কষ্ট করেন, মেহনত করেন, পরিশ্রম করে রোজগার করেন। রসুলুল্লাহ বলেছেন, যারা নিজেরা কষ্ট মেহনত করে হালাল রুজি অন্বেষণ করেন, আল কাসিবু হাবিবুল্লাহি, তারা হলেন আল্লাহ পাকের দোস্ত। আরো একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কখনো হীনমন্যতায় ভুগবেন না। জগৎবাসীর কাছে আপনার সম্মান জগৎ না দিলেও স্বয়ং আল্লাহ আপনাদেরকে সম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। শর্ত একটাই, যেন এর ভেতরে মিথ্যা না থাকে, ধোকা না থাকে, মানুষকে যেন ঠকিয়ে পয়সা না নেওয়া হয়। তবে গোস্ত ব্যাপারী যারা, ওর গা কষ্ট ইবাদত হবে কিনা আমার সন্দেহ আছে। যতই খোদায় কিরবেলে গোস্ত দেখ, বাড়িকে ঢেলে দেখবেন হেঁটুর মালা বেরিয়ে গেছে। বুঝতে পারেননি? আচ্ছা, এই কোতে ক টাকা লাভ করে ওরা? গোশের জায়গায় দুটো হাড় ঢুকিয়ে ক টাকা লাভ করে? মধ্যিপরে ওর ওই ব্যবসাটা ইবাদত হতো যদি মিথ্যে কথা না বলতো, কটা মিথ্যে কথা যদি না বলতো, তাতে ধরিয়ে নিলাম প্রতিদিন নয় তোর 50 টাকা রোজগার কম হবে, কিন্তু আল্লাহর রহমত আর বরকত থেকেও কখনো মাহরুম হতো না। ব্যবসায় মিথ্যে কথা বললে সে ব্যবসায় বরকত উঠে যায়, তাতে বরকত থাকে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করলেন, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের প্রধান খলিফা হলেন। উনি এবার বিভিন্ন দেশে দেশে গভর্নরদের পাঠিয়ে দিলেন, তুমি দামেস্কে যেয়ে সেখানে তুমি শাসন কার্য চালাও, তুমি রোমে যেয়ে সেখানে শাসন কার্য চালাও, কাউকে সিরিয়াতে, কাউকে দামেস্কে, কাউকে তুর্কিস্তানে, কাউকে ইরানে। এইভাবে যখন ইসলাম পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তরে ছড়িয়ে গেল, গভর্নর রাজ্যপালরা চলে গেলেন, যেখানে যাকে পাঠিয়ে দেওয়া হয়েছে ওখানে তারা দুদিন এক সপ্তাহ এক মাস থাকার পরেতে সেখান থেকে তারা চিঠি লিখে পাঠিয়ে দিলেন, ইয়া আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর ওমর, আপনি তো আমাকে দামেস্কের গভর্নর করে পাঠিয়ে দিয়েছেন, এ দেশ এ রাজ্য আমি শাসন করব, কিন্তু আমাকে শাসন করতে গেলে তো আল্লাহ পাকের জীবন ব্যবস্থা কোরআন দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি আইনের বই না দেন তাহলে আমি কি দেখে শাসন করব? আইনটা আমার দেন।
আইন মানে আইন পুস্তক মানে জোরে বলেন, কোরআনুল করিম হলো মুসলমানদের দেশ শাসনের আইন পুস্তক। ভারতীয় সংসদীয় গণতন্ত্র আর রাষ্ট্র শাসিত হয় ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে রচিত যে সংবিধান আছে, এই সংবিধান দিয়ে ভারত শাসিত হয়, শাসন হয়। ইসলামী স্টেট শাসন হয় কি দিয়ে? কোরআন দিয়ে। তো সমস্ত সাহাবীদেরকে যাদের বিভিন্ন রাজ্যের গভর্নর করে পাঠানো হলো, ওরা বললেন কি করে আমরা দেশ শাসন করব, আমাদের হাতে কোরআন নেই। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন একটা করে হাফেজ বান্দাকে ধরে ধরে সেই সব রাজ্যে পাঠিয়ে দিতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। একজন জেনা করেছে, আর একজন তার বিরুদ্ধে অভিযোগ করেছে, এখন বিচার এসেছে গভর্নরের কাছে। গভর্নর তখন হাফেজকে জিজ্ঞেস করবে, এই তুমি বলো, এই জেনা সম্পর্কে কোরআনে কোথায় কি আয়াত আছে একটু বলো তুমি। হাফেজ সাহেবের কোরআনের সেই আয়াতগুলো বলবেন, রাজ্যপাল সেই আয়াতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে এবার বিচার করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর প্রয়োজন মনে করলেন, তাহলে কোরআন তো এক জায়গায়, কোরআন এক জায়গায় তো জমা করার খুব প্রয়োজন। এই তো গুটি কতক হাফেজ বান্দা, এরা যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে তো কোরআন এক জায়গায় করা তো কঠিন হয়ে যাবে। উনি সমস্ত কাজ হালকা করে দিয়ে কোরআনের আয়াত, কোরআনের সূরা, কোরআনের টুকরা যার যেখানে ছিল, কারোর কাঠে লেখা, কারোর চামড়ায়, কারোর পাথরে, কারোর গাছের পাতায়, কারো বা গাছের ছালে, কারো বা ঘরের চৌকাটায়, কারো বা জানালা দরজার পাল্লায়, হযরত আবু বকর সিদ্দিক ঘোষণা করলেন গোটা আরব কান্ট্রিতে যার যেখানে কোরআন যেভাবে লেখা আছে সমস্ত টুকরোগুলোকে জমা দিতে বলেছেন। বাড়ির চৌকাটায় কোরআন লেখা আছে, ওই চৌকাটা খুলে জমা দিতে হবে। কোরআনের আয়াত কারোর কাছে থাকবে না, যার যার থাকার ব্রেনে থাকবে, বাকি হার্ড কপি কাগজে, চামড়ায়, কাঠে, পাতায়, পাথরে, দেওয়ালে দেওয়ালে বা ঘরের চৌকাটায়, দরজা জানালার পাল্লায় যে যেখানে কোরআন লিখেছে, কোরআন লেখা সমস্ত দ্রব্যগুলো খুলে খুলে সিদ্দিক আকবরের দরবারে জমা দেওয়া হচ্ছে। এই জমা দেওয়া সিলসিলা শুরু হলো আবু বকর সিদ্দিক হুজুরের জামানাতে। আর এই জমা করতে করতে আবু বকর হুজুরের জমানা শেষ, ওমর রাদিয়াল্লাহু আনহু এসে সেই একই কাজ করতে লাগলেন, ওনার জমানা শেষ। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জমানাতে এসে মোটামুটি একটা জায়গায় পৌঁছানো গেল যে যেখানে যত কোরআনের আয়াত লেখা ছিল সমস্ত কিছু এখানে জমা হয়ে গেছে। বিরাট বড় একটা ঘরে হয়তো কারোর চৌকাটায় শুধু সূরা ফাতিহাটা লেখা আছে, তো পুরো চৌকাটাটা জমা দিতে হয়েছে। 15 কিলো ওজনের এত বড় এক পাথর, সেখানে শুধু লেখা আছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, পুরো পাথর ধরে ওখানে জমা দিতে হয়েছে। এবারে রাসূলুল্লাহ যখন কোরআন নাজিল হচ্ছিল, আমি ছিলাম, আপনি ছিলেন, ইনি ছিলেন, স্যার ছিলেন, আরও তিনজন ছিল। আমরা তিনজন তো একই আয়াত লিখেছি, তিনজন যখন জমা দিয়েছি একই আয়াত জমা দিয়েছি। তাহলে কখনো কখনো একই আয়াত 20টা 50টা 30টা পাথর জমা পড়েছে। তাহলে 6666টি আয়াত, তাতে যদি আবার ডবল ডবল জমা পড়ে, সে তো বিরাট একটা বিল্ডিংয়ে একটা ঘরে সেগুলো জমা হলো।